টেস্টেড এবং রিজেক্টেড, সিপিএম টেস্টেড এবং rejected, Trinamool tested would be rejected হওয়ার পথে, B J P not yet tested in Bengal. পশ্চিমবঙ্গের মাটিতে আমাদের পরীক্ষা আপনারা নেননি, একবার বসান, আমাদের পরীক্ষা নিন। পরীক্ষায় যদি আমরা কৃতকার্য হই, বারে বারে গুজরাটের মতো আমাদের আনবেন। আর পরীক্ষায় যদি আমরা অকৃতকার্য হই, একবারই সুযোগ দেবেন, দ্বিতীয়বার বদলে দেবেন। পশ্চিমবঙ্গে গণতন্ত্র ফিরবে। সব নির্বাচনের পরে কেন হিংসা? পনেরোটা রাজ্যে ভোট হয়েছে, কোথাও হিংসা হয় না, ঘর ছাড়া হয় না। হরি ভক্তকে প্রসাদ খেতে হবে কেন? কেন খেতে হবে? এ প্রশ্ন ধনেখালি করবেন না। একুশের অত্যাচারের বদলা নেবেন না, সন্দেশখালীর মহিলাদের উপর অত্যাচারের বদলা নেবেন না। বদলা যদি নিতে হয়, মারপিটে যেতে বিজেপি বলে না। বিজেপির নীতি আছে, আদর্শ আছে, বিচারধারা আছে। বিজেপি বহুজন সুখায় বহুজন হিতায় এই নীতিতে বিশ্বাস করে। কিন্তু বিশা মে যখন আঙুল টিপবেন, বোতাম টিপবেন, ইভিএম এ আঙুল দিয়ে কেউ দেখতে পাবে না। কেন্দ্রীয় পুলিশ ছাড়া দুশো মিটারের মধ্যে মমতা ব্যানার্জির চটি পুলিশ থাকবে না। তাই আপনারা আপনারা যারা পারবেন সামনে করুন। অনেকে বেরিয়ে এসছেন, শুধু ধনেখালির লোক নিয়ে সভা, পথসভা বলা যায়। আবার অনেকে দূরে দূরে দাঁড়িয়ে শুনছেন, অনেকে ফেসবুক লাইভে বাড়িতে বসে শুনছেন, অনেকে দূর থেকে আশীর্বাদ করছেন। সবাইকে বলি, নিজের ভোট নিজে দিন, পদ্ম ফুলে ভোট দিন। আগামী বিশা মে আসছে দিন, আগামী বিশা মে আসছে দিন, সকাল সকাল ভোট দিন, বোতাম টিপে ভোট দিন, বিকশিত ভারতের লক্ষ্যে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, গুন্ডা তাড়াতে ভোট দিন, লকেট দিকে ভোট দিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন। সবাই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে, আগামীকাল আমাদের প্রার্থীর নমিনেশন, আগামীকাল হাজার হাজার কর্মকর্তার শুভেচ্ছায়, গুরুজনদের আশীর্বাদে কালকে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামের উপস্থিতিতে মাননীয় লকেট চট্টোপাধ্যায় নমিনেশন করবেন। সবার আশীর্বাদ, শুভেচ্ছা, সমর্থন কাল যেন সবার থাকে। আমার জনজাতিরা দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করেছে বিজেপি, তাই সবাইকে আমি জোহার জানিয়ে আমার জনজাতি মূলবাসীদের পদ্ম ফুলে ভোট দেওয়ার আবেদন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, শ্রীরাম।